বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে একটা দল অবশ্যই থাকতে হবে যারা মানুষদেরকে ভালো ভালো দিকে ডাকবে, ভালো কাজের আদেশ দিবে এবং খারাপ এবং মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখবে। আর যারা এই কাজটি করবে তারাই হচ্ছে তারাই হচ্ছে সফলকাম দল। সেই দৃষ্টিতে NEW VISION HOUSING যারা উদ্যোগ নিয়ে করেছেন, সেই ভাইদের সাথে আমার অত্যন্ত ভালো সম্পর্ক। ভাই বলেছেন আট বছর যখন তারা এটা শুরু করেন, তারা যখন যখন প্ল্যান করেন, প্ল্যানের সাথে আমি সরাসরি জড়িত না থাকলেও মোটামুটি সামহাও তারা বিভিন্ন সময় পরামর্শ করতেন, বিভিন্ন প্রশ্ন করতেন, আমরা বিভিন্ন সময় প্রশ্ন করতাম। সেই হিসাবে শুরু থেকেই তাদের সাথে আমরা আসি, তাদের ওয়েল ওয়েল উইশার হিসাবে তাদের ভালো সবসময় আমরা চেয়ে আসছি। শেষ পর্যন্ত আমি আমার ফ্যামিলির থ্রুতে তাদের যে যে শেয়ার হোল্ডারশিপ, যেটা একটা শেয়ারেরও অংশ নিয়েছি শেষ পর্যন্ত। তো এখানে এক্সপেরিয়েন্স যেটা বলবো বাইরা, এক্সপেরিয়েন্স হচ্ছে এটা যে আমি কোরআনের যে আয়াতটা তেলাওয়াত করছি, সূরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের মধ্যে একটা গ্রুপ থাকতে হবে যাদের কাজ হবে মানুষদেরকে ভালোর দিকে আহ্বান করা, খারাপ কাজ ভালো কাজের আদেশ দেওয়া, খারাপ কাজ থেকে ফিরিয়ে নেওয়া। এখন সুদ হচ্ছে একটা মারাত্মক খারাপ কাজ। সুদের ব্যাপারে কোরআন হাদিস দিয়ে কথা বলা, এখানে আপনারা এখানে যারা উপস্থিত আছেন বেশি সবাই আমরা বাংলাদেশি কমিউনিটি, মুসলিম কমিউনিটি আমি মনে করি এখানে, তাদেরকে সুদের ভয়াবহতা সম্পর্কে বলার কোনো জরুরত আমার নেই। আমার চেয়ে অনেক জ্ঞানী গুণী মানুষ আমার সামনে বসে আছেন। এই সুদের ভয়াবহতা সম্পর্কে আমাকে যে সময় দেওয়া হচ্ছে সেটা তো অবশ্যই এই সাবজেক্টের জন্য এনাফ না। শুধুমাত্র এইটা বলি, তারা আপনাদেরকে আমাদেরকে সুদ থেকে বাঁচাইতে চায়। আমরা বাইরা শেখ একটা এই যে দোয়া শেখ করে গেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া ছেড়ে আখিরাতের জন্য শুধুমাত্র কাজ করে এটা চান না। আল্লাহ রাব্বুল আলামিন চান দুনিয়া এবং আখিরাতকে মিলিয়ে দুনিয়া থেকে অ্যাচিভ করে আখিরাতে গিয়ে যাতে আপনি সাফল্যমণ্ডিত করতে পারবেন পারেন, এটাই হচ্ছে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। তো দুনিয়া ছেড়ে আমরা কেউই শুধুমাত্র আখিরাতের জন্য কাজ করতে করবো না, এটা তারা বলতেছেন না। আমরা দুনিয়াতে যে যেভাবে আছি, বিশেষ করে এই দেশে, আমরা যাতে সুদের সাথে সম্পর্ক না রাখি, এটা তাদের সুদের মতো এটা ভয়াবহ কাজ, যেটা যেটা সমাজ নষ্ট করে দেয়, রাষ্ট্র নষ্ট করে দেয়, নিজের জীবন নষ্ট করে দেয়, আখিরাত নষ্ট করে দেয়, সব কিছু নষ্ট করে দেয়। সেই সুদ থেকে বাঁচিয়ে আমাদেরকে তারা বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া দেন, ব্যবসা শরিক হওয়ার জন্য আহ্বান করেন, হালাল ব্যবসা যেটা তারা সুদের সাথে কোনো, যদিও ব্যাংকে তাদের অ্যাকাউন্ট আছে, কিন্তু তারা ব্যাংক থেকে লোন নিয়ে কোনো জিনিস, গাড়ি বলেন, গড় বলেন, এই যে চারটা কর্মসূচি তাদের এখানে আছে, কোনো কিছু তারা ব্যাংক থেকে সুদি লোন নিয়ে কোনো কিছু তারা করেন না। আপনাদেরকে সুদের সাথে জড়িত হওয়া কোনো অবস্থাতেই তারা জড়িত করেন না। তারা ব্যবসা করে, যে প্রফিটটুকু আপনাকে দেন অথবা দিবেন সেটা আপনারা রিলাই করতে পারেন। কমপ্লিটলি হালাল ব্যবসা করে তারা এই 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 প্রফিটটুকু আপনারা দিবেন, অথবা যদি লস হয় লসের বা রিস্ক আপনারা নেবেন। এই জন্য এটা ব্যবসা, রিস্ক না থাকা না থাকলে তো ব্যবসা হয় না। তো আমি গত আট বছরে আমি তাদের তো শেয়ার হোল্ডার একটা আছি, তারপরেও আমি গত দুই সপ্তাহ আগে একটা গাড়ি নিয়েছি তাদের কাছে। যদি তারা না থাকতো তাহলে আমি কি করতে হইতো, হয়তো হয়তো জানি না, আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ত নাই অবশ্য ব্যাংক থেকে লোন এনে গাড়ি কিনবো, হয়তো আত্মীয় স্বজন স্বজনের কাছ থেকে কি বলে আওলাদ করতে হইতো অথবা কোনো কিছু করতে হইতো, কিন্তু তাদের কাছ থেকে তারা আব্দুল কাদের ভাই বললেন জগলু ভাই আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, ওই যে যেটুকু আছে দিয়ে দেন আমাদের কাছে, আর আপনি ইনস্টলমেন্টে দিয়ে দিয়েছেন, ইনস্টলমেন্টের সুযোগ দিয়েছেন, আমি তাদের কাছ থেকে গাড়িটা নিছি। এখানে তারা আমাকে সুদ থেকে বাঁচিয়েছেন। আমাকে হয়তো হয়তো আমি যদি যদি সুদের কাছে যাইতাম, অনেক বড় একটা সোয়াবের কাজ তারা করছেন। আপনারা যারা শেয়ার হোল্ডার আছেন আপনাদের মাধ্যমে এই সোয়াবের কাজটা তারা করতে পেরেছেন, আপনারাও সেই সোয়াবের অংশীদার, আমিও অংশীদার। কেন? আমি সুদ থেকে বাঁচতে পারছি বাঁচতে পারছি। এই জন্য আমি সবাইকে বলবো, আপনারা যার যে এবিলিটি আছে, গড়ে টাকা পয়সা না রেখে, ব্যাংকে না রেখে, সুদের সাথে সম্পর্ক না রেখে তাদের সাথে ইনভেস্ট করেন, ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতের জন্য সেটা মঙ্গলজনক হবে। আমি সেটা বিশ্বাস করি। আর আমি আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও এটা বিশ্বাস করে তাদের সাথে অংশীদার অংশীদারিত্ব নেন। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। আমি মনে হয় বেশি সময় নিয়ে দিলাম নাকি আজও আবার। তো ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।